তো এই কোকাকোলা এই চালাকিটা করতে চাইছিল যে আমরা একটু আমাদের পক্ষে সাফাই গায়ে একটা বিজ্ঞাপন বানাই, এটা নিয়ে মুসলমানরা সমালোচনা করবে, আমাদেরকে গালিগালাজ করবে, কিন্তু এর বিনিময়ে আমরা আরো প্রমোট পাবো।
রাইট। হুম,
বিজ্ঞাপনটা দিয়ে তারা আবার নিজেদের পক্ষে আবার সাফাই গাইছে, গাওয়ার চেষ্টা করছিল। আর আমাদের দেশের মিডিয়াগুলার এটা একটা চালাকি, তারা অনেক সময় সমালোচিত জিনিস ইচ্ছা করে তৈরি করে যাতে ওইটা নিয়ে সমালোচনা হয়ে আরো বেশি প্রমোট হয়।
হুম, হুম,
আসলে কোকাকোলার যে বিজ্ঞাপনটা আমি ডাবিং করছি, সে বিজ্ঞাপনটা গতকাল সকালেই আমার নজরে আসে। তো আমার নজরে আসছে কয়েকজনের শেয়ার থেকে, শেয়ার পোস্ট থেকে।
হুম, হুম,
ওইখানে তারা ক্যাপশনে ওই বিজ্ঞাপনটা সমালোচনা করে পোস্ট দিচ্ছিল যে কোকাকোলার নিয়ে আবার বিজ্ঞাপন তৈরি করছে। এমনিতেই মানুষ এটা বয়কট করতে চাচ্ছে, কিন্তু এরা আবার পক্ষ নিয়ে আবার বিজ্ঞাপন তৈরি করছে।
হুম,
তো এটা নিয়ে সমালোচনা মূলক কয়েকটা পোস্ট দেখার পর আমার মাথায় একটা চিন্তা ঢুকলো যে আমরা অনেক সময় এই ভুলটা করে বসি যে যে জিনিসটাকে বয়কট করতে চাই ওই জিনিসটা আবার পোস্ট করি, পোস্ট করে তারপরে ক্যাপশনে লিখি যে এটা বয়কট করা উচিত।
হুম,
তা সেই জিনিসটা যদি পোস্টেই উল্লেখ করা হয় তাহলে তো আমার কেমন যেন আমার বয়কটের প্রতিবাদের মধ্যেই ওইটা প্রমোট হয়ে গেল। তা কোকাকোলার বিজ্ঞাপনটাও যারা বয়কটের ব্যাপারে ছড়াচ্ছিল, তো তারা দেখলাম ওই বিজ্ঞাপনটাই আপলোড দিয়ে তারপরে দাবি করছে যে কোকাকোলা বয়কট করা দরকার।
রাইট।
তখন আমি চিন্তা করলাম যে কোকাকোলা যদি বয়কটই করি তাহলে এই বিজ্ঞাপনটা পোস্ট করে যদি সমালোচনা করি তাহলে তো ঘুরে ফিরে সেই প্রমোটটাই হয়ে গেল, এটা তো আর বয়কট হলো না।
হুম। আচ্ছা।
তো এই জিনিসটা তো ওই যারা পোস্ট করতেছে সবার কাছে একজন একজন করে বোঝানো সম্ভব না।
হ্যাঁ। হুম,
আবার আমি যদি এমনি একটা পোস্ট করে বোঝাই এটাও সবাই খুব একটা গুরুত্ব দিবে না। পরে হঠাৎ করে মাথায় এই বুদ্ধিটা আসলো যে আমি তাদের এই বিজ্ঞাপনটাই কোকাকোলার বিরুদ্ধে একটা প্রচারণার ডাবিং করে দেই।
হুম। মানে একই বিজ্ঞাপনকে আপনি আপনার মতো করে ডাবিং করে, যেহেতু মানুষ বিজ্ঞাপন দেখতেই চায় যেন ওইটা দেখে, আপনারটা দেখে, নাকি ওইটা না দেখে অরিজিনালটা না দেখে।
বয়কটের ক্যাপশনের সাথে বিজ্ঞাপনের চিত্রটা মিল থাকে, এই উদ্দেশ্য নিয়ে আমি হুট করে ওইটা ডাবিং করে ফেলি।
হুম।
আর ওইটা কোন রকম স্ক্রিপ্ট ছাড়াই, মানে পূর্ব পরিকল্পনা ছাড়াই হঠাৎ মাথায় আসছে, হঠাৎ ওই শুয়ে শুয়েই মোবাইল দিয়ে ডাবিং করে ফেলছি। করে সাথে সাথে 2 মিনিটের ভিতরে আপলোড দিয়ে দিছি। তারপরে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিন্তু মানুষের কাছে কি তথ্যটা দিতে চেয়েছেন আপনি? মানে আপনি ডাবিং করে মূলত এই বিজ্ঞাপনটাকে কেন আপনি অথবা সবাই কেন টার্গেট করেছে, এর পেছনের কারণ কি বলবো, মূল কারণ?
তো কোকাকোলা তো আমরা অনেক আগে থেকেই বয়কট করে আসছি। মানে কোকাকোলা যে ইসরায়েলের সাপোর্টার, এটা তো সবাই জানি।
হুম
ইসরায়েলি পণ্য কিনা এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা আছে, কিন্তু ইসরায়েলকে যে তারা সাপোর্ট করে এই ব্যাপারে মোটামুটি তাদের অনেক প্রমাণাদি পাওয়া গেছে।
হুম
কোকাকোলা থেকে 9% অর্থ তারা ইসরায়েলকে দেয়, সহযোগিতা করে। তো এই বিষয়গুলা যখন জানে সাধারণ মানুষ, তো অটোমেটিক ভাবেই তারা একটা জালেম দেশের সমর্থককে বয়কট করবে, এটাই তো স্বাভাবিক। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই হোক, মানবিক দৃষ্টিকোণ থেকেই হোক। আর কোকাকোলার বয়কটটা তো শুধুমাত্র মুসলমানরা করে নাই, অন্যান্য দেশের অনেক বিধর্মীরাও করছে। তারাও করছে তাদের মানবিক একটা অবস্থান থেকে, যে তারা যে নৃশংস হত্যাযজ্ঞ চালায় ইসরায়েলের জালেম সম্প্রদায়, তো এটার যারা পক্ষ নিবে কেমন যেন তারাও সেই জালেমদের আর কি দলেরই লোক। সেই হিসেবে কোকাকোলা আগে থেকেই বয়কট চলে আসছিল। কিন্তু এই বিজ্ঞাপনটা দিয়ে তারা আবার নিজেদের পক্ষে আবার সাফাই গাইছে, গাওয়ার চেষ্টা করছিল।
হুম
আর আমাদের দেশের মিডিয়াগুলার এটা একটা চালাকি, তারা অনেক সময় সমালোচিত জিনিস ইচ্ছা করে তৈরি করে, যাতে ওইটা নিয়ে সমালোচনা হয়ে আরো বেশি প্রমোট হয়।
হুম হুম
হুম।
রাইট। হুম।
এই এই জিনিসটা,
মানে নেগেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেটাকে বলে, হ্যাঁ।
হ্যাঁ ওইটাই। ওই ওই জিনিসটা আবার আমরা জনগণরাও খুব ভালোভাবে গিলতে পারি তো, যার কারণে এই যে হিরো আলম এখন একজন সেলিব্রিটি, কারণ সে জানে যে আমি আমার এই পাগলামিগুলা মানুষ সমালোচনা করবে, শেয়ার দিয়ে দিয়ে পোস্ট করে করে শেয়ার দিবে আর আমার গালিগালাজ করবে, এর দ্বারা তার মানে ক্ষতির চাইতে লাভই বেশি হয়।
রাইট, হ্যাঁ। হুম হুম।
তো এই কোকাকোলা এই চালাকিটা করতে চাইছিল যে আমরা একটু আমাদের পক্ষে সাফাই গায়ে একটা বিজ্ঞাপন বানাই, এটা নিয়ে মুসলমানরা সমালোচনা করবে, আমাদেরকে গালিগালাজ করবে, কিন্তু এর বিনিময়ে আমরা আরো প্রমোট পাবো।
রাইট। হুম।
তা আমার আর কি ইচ্ছা হইলো যে এই জিনিসটা আমি একটু ঘুরাই দিই, আমি তাদের ওই কোকাকোলার প্রচারণার জায়গায় কোকাকোলার বিরুদ্ধে একটা মেসেজ দিয়ে দিই, যাতে ওই যারা কোকাকোলার বয়কট চায় তারা যেন তাদের ওই বিজ্ঞাপনটা আপলোড না দিয়ে আমার এই বিজ্ঞাপনটা আপলোড দেয়, যাতে এই ক্যাপশনের যে বয়কটটা ওইটা যেন ভিডিওর মধ্যেও চলে আসে।
হুম।
এই উদ্দেশ্যে আর কি আমার কন্টেন্টটা তৈরি।
তার মানে আপনার মূল উদ্দেশ্য হলো যে প্যালেস্টাইনিদের উপরে যে নির্যাতন চলছে, ইসরায়েলি বর্বরতা চলছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে বর্বরতা চলছে সেটির বিপক্ষে দাঁড়িয়ে তাদের পণ্য বয়কটের মাধ্যমে একটা প্রতিরোধ এবং একটা প্রতিবাদ তৈরি করবার বা এটা একটা সচেতনতা বোধ তৈরি করবার জনগণের মাঝে, এই হচ্ছিল আপনার উদ্দেশ্য এবং জনগণেরও সেই উদ্দেশ্য থেকে এই আন্দোলন করা।
জি।
এতে আপনি কতটুকু সফল হয়েছে এবং এই আন্দোলনটা গত 3 দিন আন্দোলনটা কতটুকু সফল হয়েছে বলে মনে করেন?
আলহামদুলিল্লাহ, এই ভিডিওটা তো আমার আইডি থেকেই 3 মিলিয়ন ভিউ হয়েছে এবং দেখা গেছে তাদের মূল বিজ্ঞাপনের থেকে আমার এই ডাবিং এর বিজ্ঞাপনটাই বেশি ভিউ হয়েছে। তাদেরটা 1.5 লাখ হওয়ার আগেই তারা সরাই নিছে ইউটিউব থেকে, কিন্তু আমারটা একদিনে যে 3 মিলিয়ন হয়েছে, এটা একটা সফলতা যে মানুষ তাদের সমর্থনের চাইতে তাদের বয়কটের মেসেজটাই গ্রহণ করছে বেশি।
হুম হুম
এটা একটা সফলতা যে একদিনে 3 মিলিয়ন হয়েছে।
হুম
আবার তারা যে সরাই নিছে বিজ্ঞাপনটা, আমি মনে করি এটা আর একটা সফলতা।
হুম। আচ্ছা, তারা তো ক্ষমাও চেয়েছে, যারা অভিনয় করেছে, জীবন নামক যিনি আছেন, তারপরে শর্মা সাহেব যিনি আছেন, তার দুজনেই ক্ষমা চেয়েছে। তো এই ক্ষেত্রে আপনাদের মন্তব্য কি? তাদেরকে যে মানে তাদের অভিনেতা হিসেবে তারা অভিনয় করেছে, তারা বলেছে আমরা তো শুধুমাত্র, তাদের স্ট্যাটাস গুলিতে আপনি দেখেছেন হয়তো, তারা বলেছে আমরা শুধুমাত্র অভিনয় করেছি, আমরা তো আর কোকা কোলার কোম্পানি আমাদের ইয়ে নাই।
তাদের তাদের ক্ষমা চাওয়াটাকে সাধুবাদ জানাই।
তো তাদেরকে টার্গেট করা বা জি বলেন।
তাদের তাদের ক্ষমা চাওয়াটাকে সাধুবাদ জানাই। পাশাপাশি এটাও মাথায় রাখা উচিত যে অভিনেতা হইলেই যে সবকিছু ডিরেক্টরের কথা মতোই করতে হবে, এটা না করা। কারণ একজন অভিনেতারও ধর্ম আছে, মানবিকতা আছে। সে মানবিক দৃষ্টিভঙ্গি থেকেই হোক আর ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকেই হোক, কোনো দিক থেকেই ইসরায়েলের সমর্থন করা একজন মানুষের পক্ষে সাজে না। এই বিষয়টা মাথায় রেখে তাদের অভিনয় করা উচিত বলে আমি মনে করি। এবং তারা যে ক্ষমা চাইছে এটার উপর যেন তারা অটল থাকে, এই আশাই আমি করব তাদের উপরে।